জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছে। ভক্তরা মাতাজিরা, এই যে সনাতন ধর্মের অনেক কিছু হয়তো অনেকে জানতে চাচ্ছেন, সঠিক মাধ্যম পাচ্ছেন না, তাই আজকে যারা যারা প্রশ্ন করেছেন আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আজকের প্রথম প্রশ্ন, হরে কৃষ্ণ প্রভু, আমি দক্ষিণ দিনাজপুর থেকে হরিদেব বর্মন, আপনার ভিডিও দেখে খুব ভালো লাগলো। আমি জানতে চাই বাড়িতে ভগবত ভাগবত শাস্ত্র রাখলে কি উপকার পাবো? খুব সুন্দর প্রশ্ন। ভাগবত শাস্ত্র আজকে দেখেন আমরা সত্য ত্রেতা দ্বাপরে কোনো শাস্ত্র হিসেবে পাইনি ভগবানের এই বাণীগুলো, ভগবানের অপ্রাকৃত কথাগুলো, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সপ্তাবেশ অবতারে এসে শ্রীল ব্যাসদেব গোস্বামী আমাদেরকে কলিযুগে সমস্ত শাস্ত্র লিপিবদ্ধ করে দিয়েছেন। ভাগবত দিয়েছেন, গীতা দিয়েছেন শাস্ত্র হিসেবে, বেদ দিয়েছেন, পুরাণ দিয়েছেন, হ্যাঁ উপনিষদ দিয়েছেন, চৈতন্য চরিতামৃত, সবকিছু আমরা শাস্ত্র হিসেবে পেয়েছি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, তার সপ্তাবেশ অবতার শ্রীল ব্যাসদেব গোস্বামীর মাধ্যমে। তিনি সুন্দরভাবে তার সমস্ত শাস্ত্র ভেঙে এই ভাগবত লিখেছেন। তাই শাস্ত্রে আমরা পেয়েছি, গুরু পরম্পরা আচার্যরা ব্যাখ্যা করেছেন যে কারো গৃহে যদি যে ভাগবতের বারো অধ্যায় আঠারো স্কন্ধ আছে, সম্পূর্ণ ভাগবত সেটটা থাকে, তার বাড়িতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত দেবদেবী এবং তার পার্শ্বদের নিয়ে সেই গৃহে অবস্থান করেন। হরি বল হরি বল। এত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের ভাগবত রাখা বাড়িতে উপকার। বা ভাগবত শাস্ত্র যদি আপনার বাড়িতে থাকে, আপনার কখনো অমঙ্গল হবে না, আপনার কখনো শরীর বেশি অসুস্থ হবে না, হ্যাঁ আপনি সুস্থ থাকবেন, অর্থের অভাব থাকবে না, সবসময় আপনার বাড়িতে একটা সুখময় আনন্দময়, হ্যাঁ সংসার অর্থ সম্পদ সব দিক দিয়ে ভগবানের কৃপাতে পরিপূর্ণ থাকবে। ভাগবত এমন একটা জিনিস, কারণ আমরা কলিযুগে ভগবানকে তিন ভাবে পেয়েছি, নাম রূপে পেয়েছি, আর এই শাস্ত্র হিসেবে পেয়েছি, আর জগন্নাথকে পেয়েছি। তাই এত সুন্দরভাবে আমরা যখন কলিযুগে ভগবানকে পেয়েছি শাস্ত্র হিসেবে, আপনি ভাগবত রাখুন, আপনি যেহেতু আশা করেছেন, হ্যাঁ ভাগবত রাখুন, দেখবেন সংসারে একটা আমূল পরিবর্তন আসবে। এই ভাগবতকে বলা হয়েছে অমল পুরাণ। হ্যাঁ অমল মানে কি? যার কোনো ক্ষয় নেই, যার কোনো ব্যয় নেই, হ্যাঁ অক্ষয়, অক্ষয় ফল আপনার লাভ হবে, থাকবে বাড়িতে ভাগবত থাকলে। পরের প্রশ্ন, মহারাজ দণ্ডবত প্রণাম, আমি দক্ষিণ দিনাজপুর থেকে মানস ভৌমিক। আমার প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে কখন তুলসীপত্র সরানো যায় তার সঠিক সময় কৃপা করে জানাবেন। আমরা এর আগের একটা প্রশ্ন বলেছিলাম এরকম একটা, যে ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে তুলসীপত্র সরানোর সঠিক সময় কখনো নেই। আপনি সবসময় ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র রাখেন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ সবসময় চব্বিশ ঘন্টায় তুলসীপত্র রাখবেন, তুলসীপত্র কখনো ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে সরাবেন না।
পরের প্রশ্ন বনগাঁ উত্তর চব্বিশ পরগনা থেকে সুবীর নন্দী, প্রভু আমার প্রশ্ন, মাছ মাংস খেয়ে হরিনাম জপ জপমালার মাধ্যমে করা যাবে? অবশ্যই করা যাবে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ দেখেন মাছ মাংস খাচ্ছেন, নিরামিষ খাচ্ছেন, কৃষ্ণ প্রসাদ খাচ্ছেন, এগুলো কিন্তু কোনো সংগঠন বলেনি। আজকে অনেকে বলে যে ইসকনের সাথে গেলেই নিরামিষ খেতে হয়, হ্যাঁ ইসকনের সাথে গেলেই কৃষ্ণ প্রসাদ খেতে হয়, ইসকনের সাথে সংযুক্ত হলেই সংসার ছেড়ে দিতে হয়। ইসকন কিন্তু এগুলো শেখায়নি। শাস্ত্র বলছে যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভাগবত গীতা, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে বলে দিয়েছে মানুষের জন্য কি কি খাবার খাওয়া উচিত। মানুষ তিন ধরনের খাবারে আমরা আসক্ত থাকি, সাত্ত্বিক খাবার, রাজসিক খাবার, তামসিক খাবার। সাত্ত্বিক খাবারটা হলো ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে প্রসাদ খাওয়া বা নিরামিষ খাওয়া। আর রাজসিক, তামসিক এগুলো কি? এগুলো জড়জাগতিক খাবার, যে খাবার খেলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য এই ষড়রিপু আপনাকে আকর্ষণ করবে। জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে আপনি কখনো বাঁচতে পারবেন না। হ্যাঁ, কিন্তু আপনি চেয়েছেন যে মাছ মাংস খেয়ে আপনি জপের মালায় জপ করতে পারবেন কিনা? অবশ্যই করতে পারবেন। এটা কলিযুগ, এ সবকিছু ব্যালেন্স করে চলতে হবে। আজকে এই যে মন্দির মসজিদ দেখছেন, হ্যাঁ, যে বিভিন্ন ধর্মীয় আপনার স্থানগুলো আছে, সেখানে কি সবাই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খেয়ে সব ভগবানের কাছে যাচ্ছে? অনেকে তো মাছ মাংস খেয়ে যাচ্ছে, অনেক পাপী লোক যাচ্ছে, অনেক পুণ্যবান লোক যাচ্ছে। তাই এই যে ভগবানের নাম করা, এটা সবার জন্য একদম স্বাধীন, এটা কোনো পরাধীন নয়। আমরা কোনো রাজনৈতিক নেতা বা সরকারের হ্যাঁ পরাধীনে ধর্ম করি না। ধর্মটা হলো উন্মুক্ত, প্রত্যেকটা ধর্মের মানুষরাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই তার যার যার ভগবানকে তারা সেভাবে স্বাধীনভাবে ডাকতে পারে, স্বাধীনভাবে ধর্ম প্রচার করতে পারে, তাতে আপনাকে কেউ বাধা দেবে না। তবে চেষ্টা করতে হবে ভগবান শ্রীকৃষ্ণের যুগধর্ম কলিযুগের হরিনাম সংকীর্তন জপের মালার মাধ্যমে করছেন, করুন। আস্তে আস্তে চেষ্টা করতে হবে সাত্ত্বিক খাবার গ্রহণ করলে। সাত্ত্বিক খাবারটা গ্রহণ করলে কি হবে? শাস্ত্রে গুরু পরম্পরা আচার্যরা মহাপ্রভু ব্যাখ্যা করে গেছেন যে যার আহার শুদ্ধ, মানে যার খাবারটা শুদ্ধ, তার সর্বশুদ্ধ। কারণ কি, আপনি যখন খাবারটা শুদ্ধ খাবেন আপনার দেহটা পবিত্র হবে। দেহটা পবিত্র হলে আত্মা আপনার সবসময় সতেজ থাকবে, পবিত্রতা থাকবে। আত্মা পবিত্র হলে, জীবাত্মা পবিত্র হলে পরমাত্মা পরমেশ্বর ভগবান আপনাকে ভালো দিকে সবসময় টানবে। কিভাবে ভগবানের সেবা করবেন, কিভাবে ধর্ম প্রচার করবেন, কিভাবে সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই আপনি মাছ মাংস খাচ্ছেন, ঠিক আছে, জপমালা জপ করুন, আস্তে আস্তে চেষ্টা করবেন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাওয়ার, যেটা ভগবানের বিধান, এটা কোনো সংগঠনের বিধান নয়।
আর ভক্তরা মাতাজিরা ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো আপনারা এইভাবেই সুন্দরভাবে জানতে পারবেন। পরের প্রশ্ন, বনগাঁ শ্রীরামপুর হুগলি থেকে স্বপ্না কুণ্ড। মহারাজ, আমি জানতে চাচ্ছি গলায় তুলসীর মালা কোন দিন পরার জন্য উপযুক্ত? সব দিনই উপযুক্ত মাতাজি। আপনি হুগলি শ্রীরামপুর থেকে স্বপ্না কুণ্ড মাতাজি জানতে চেয়েছেন যে গলায় তুলসী মালা পরার উপযুক্ত দিন কোনটি। দেখেন, ভগবানের দিন সব সমান। কারণ কি, প্রত্যেক দিন আমরা ভগবানের নাম করতে পারি, জপ করতে পারি, ভগবানের নাম প্রচার করতে পারি। প্রত্যেক দিন আমরা আহার গ্রহণ করছি, প্রত্যেক দিন আকাশে সূর্য উঠছে, অস্ত যাচ্ছে, হ্যাঁ, প্রতিদিন আমরা তুলসীকে জল প্রদান করছি। তাই আপনার মনে যেদিন আসবে ভগবান শ্রীকৃষ্ণের চরণকে স্পর্শ করে ছোঁয়ে গঙ্গা জল দিয়ে পবিত্র করে আপনি গলায় মালা পরতে পারেন, তাতে কোনো অপযুক্ত নেই, তাতে কোনো অসুবিধা নেই। এবার আপনি যদি ভাবেন না এই দিন পরবো না সেই দিন পরবো, হ্যাঁ, তাহলে উপযুক্ত দিন, ভগবানের কিছু কিছু পবিত্র দিন থাকে, সমস্ত দিনই পবিত্র, কিন্তু কিছু তিথির ব্যাপার থাকে। হ্যাঁ, যেমন ekadashi তিথি থাকে, অমাবস্যা তিথি থাকে, পূর্ণিমা তিথি থাকে, জন্মদিন তিথি থাকে, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তাই চেষ্টা করুন আপনি যদি বিভিন্ন তিথিতে পড়তে চান, তো আমি বলবো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো ekadashi তিথি। সেই ekadashi তিথিতে আপনি ভগবানের চরণ ছোঁয়ায় আপনি তুলসী মালা পরে নিন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ কি, একাদশীটা হরিবাসর, ভগবানকে সাক্ষী রেখে সেদিন ekadashi ব্রত করে আপনি গলায় তুলসী মালা পরুন, ভগবানের কৃপা সংগ্রহ করবেন। পরের প্রশ্ন, দমদম কলকাতা থেকে বীরেন বিশ্বাস। প্রভু, একটা কথা বলতে চাই, ekadashi ব্রত করলে কি লাভ? অনেক লাভ। আপনার প্রশ্নটা খুব সুন্দর, গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আজকে আমাদের এই ভিডিও দেখে সারা পৃথিবীর অনেক সনাতন ধর্মী মানুষরা ekadashi করছেন, কারণ তারা আমাদেরকে কমেন্টে জানাচ্ছেন, ফোন করে জানাচ্ছেন। তাই আপনি জানতে চাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের শহরে বসবাস করে, কলকাতা শহরে দমদমে, হ্যাঁ, যে ekadashi ব্রত করলে কি কি লাভ? অনেক লাভ। ekadashi ব্রতটা কি আগে জানতে হবে। যে কোনো জিনিসের মাহাত্ম্য বা তার ডিসক্রিপশন বা তার তাৎপর্য যদি আপনি না জানেন তাহলে সেই জিনিস করতে আপনার কখনো আগ্রহ আসবে না।
সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। একাদশী ব্রত করছেন আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য, স্বয়ং ভগবান বিষ্ণুর আরাধনা করছেন একাদশী। তাই একাদশী ব্রত করলে আপনি কি হবে, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, জীবনের দুঃখ দূর হবে। হ্যাঁ, জ্ঞাত অজ্ঞাত কারণে যদি আপনি জঘন্য পাপ কর্ম করে থাকেন, কারোর সাথে খারাপ কসম করে থাকেন, অন্যায় করে থাকেন, গোহত্যা, ভ্রূণ হত্যা, ভাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেব হত্যা, এইসব জঘন্য পাপও যদি এই মনুষ্য জন্ম পাওয়ার আগে কোনো না কোনো জন্ম যদি করে থাকেন, সমস্ত পাপ ক্ষয় হয় এই কলিযুগে সহজ মাধ্যম একাদশী ব্রত করলে ভক্তরা মাতাজি। এবার আপনি বুঝতে পেরেছেন যে একাদশী ব্রত করলে কি কি লাভ। তাই আশা করব আপনি এই ভিডিও দেখার পর বা যারা এখন একাদশী ব্রত করছেন না, তারা যদি আজকে এই কৃষ্ণ কথা সুজিত নাথ চ্যানেলের এই একাদশী, এই বিশেষ করে এই সনাতন ধর্মের অজানা কথাগুলো প্রশ্নোত্তর পর্বের ভিডিওটা দেখে অবশ্যই আমরা আশা করব আপনি একাদশী করবেন, কারণ আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে সংসার জীবনে আপনি সুখে থাকতে পারবেন, অর্থের অভাব দূর হবে। এবং কিছু কিছু একাদশী আমরা মাহাত্ম্য পেয়েছি যে একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করে পরের দিন যদি এই ব্রতের ফল আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করেন, তাদের আত্মা যদি কোনো অজ্ঞাত বা জ্ঞাত কারণে পাপ কর্মের দ্বারা নরকে গিয়ে নরক যন্ত্রণায় ভোগ করে থাকে, তাহলে তারাও তৎক্ষণাৎ মুক্তি পায় ভক্তরা মাতাজিরা। আমরা এর আগের একাদশীগুলোতে দেখেছি। তাই আপনি আনন্দ সহকারে সামাজিক যে অনুষ্ঠানগুলো করছেন বা যে কোনো অনুষ্ঠানে আপনি সামিল হয়ে যে আনন্দ উপভোগ করছেন, তার চেয়ে অধিক আনন্দ পাবেন যদি একাদশী ব্রত করেন। একাদশী ব্রত করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজে কৃপা সঞ্চয় করা যায় সংসার জীবনে, বিশেষ করে একাদশী ব্রত করলে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা আজকে প্রশ্ন করেছিলেন আপনারা জানলেন। আপনাদের যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্স আছে, ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, আপনাদের মনের কথাগুলো, প্রশ্নগুলো আপনারা করুন। আমি আপনাদের প্রশ্নের উত্তর নেক্সট একটা এপিসোডে নিয়ে আসবো এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।